নমস্কার, আমি উজ্জ্বল শর্মা শাস্ত্রী বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে কন্যা রাশির ভালো দিন কিন্তু আসছে। কয়েকটা দিন অপেক্ষা করলেই কন্যা রাশির পরিবর্তন দেখা যাবে। কিন্তু যে ব্যাপক দুশ্চিন্তা, আর্থিক কষ্ট, সেগুলো কিন্তু অচিরেই কেটে যাবে। এখন এই অবস্থা সৃষ্টির মূল কারণ হলো রবি, বুধ, এরা এই গ্রহ দুটো দ্বাদশে অবস্থান করছে, মঙ্গল লগ্নে অবস্থা অবস্থান করছে এবং সমসপ্তমে শনি, শনি দৃষ্টি দিচ্ছে মঙ্গলকে, ফলে এই অশুভ ফল প্রাপ্ত হচ্ছে। আঠারোই সেপ্টেম্বর রবি কন্যায় আসছে, বুধ কন্যায় আসছে ষোলোই সেপ্টেম্বর। বুধ থাকবে বারো নম্বর নক্ষত্রে। মঙ্গল কন্যা থেকে তুলায় চলে যাচ্ছে আগামী চোদ্দোই সেপ্টেম্বর। এখানে বর্তমানে গোচরে শুক্র অবস্থান করছে একাদশে। এই শুক্র কিন্তু কর্কটে, এই শুক্র কিন্তু পনেরোই সেপ্টেম্বর অবস্থান করবে সিংহে। তাহলে বর্তমানে কোথায় আছে? একাদশে শুক্র আছে। এই শুক্র গিয়ে প্রবেশ করবে দ্বাদশে। বৃহস্পতি মিথুনে অবস্থান করছে সাত নম্বর নক্ষত্রে। রাশির সপ্তমে অবস্থান করছে শনি ছাব্বিশ নম্বর নক্ষত্রে। সেই শনি কিন্তু বক্রি আছে বর্তমানে। রাহু অবস্থান করছে ষষ্ঠে পঁচিশ নম্বর নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে। এই হলো গোচর। সেপ্টেম্বর মাসে গ্রহের সংস্থান কি হতে পারে তা কিন্তু আপনাদের আমি জানালাম। আমি যে বিষয়গুলোর উপরে আলোকপাত করব, পড়াশোনা, কর্ম, চাকুরি, ব্যবসা, প্রাপ্তি, মামলা মোকদ্দমা, এগুলোর উপরে মূলত হাইলাইট করব। ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। এখানে শনির যে পজিশান, শনি সপ্তমে অবস্থান করছে, সেই শনি নবমে দৃষ্টি প্রদান করছে কন্যা রাশির, সপ্তমে দৃষ্টি প্রদান করছে রাশির উপরে। এখানে গোচরে দশমপতি লগ্নপতি লগ্নে অবস্থান করবে। কত তারিখ থেকে? ষোলোই সেপ্টেম্বর থেকে। আর ওইখান থেকে মঙ্গল সরে যাচ্ছে, ফলে ভালো ফল কিন্তু মিলবে, ভালো ফল মিলবে, কিন্তু বাক্য প্রয়োগে সাবধান হতে হবে। বাক্য প্রয়োগের দ্বারা শত্রু সৃষ্টি হবে, যদিও শত্রু রাহু দ্বারা ধ্বংস হবে। রাহু যে জায়গায় অবস্থান করছে ষষ্ঠে, ভালো ফল পাবেন রাহুর থেকে। আপনাদের প্রাপ্তি পাওয়ার ক্ষেত্রে রাহু কিন্তু বেশ ভালো ভূমিকা নেবে। আপনাদের শরীরকে সুস্থ এবং বলশালী করার ক্ষেত্রে রাহুর কিন্তু একটা বড় ভূমিকা থাকবে। এগুলো সবই কিন্তু গোচর ফল। আপনার নেটাল চার্টে দেখতে হবে রাহু কোথায় অবস্থান করছে, বুধ কোথায় অবস্থান করছে, শুক্র কোথায় অবস্থান করছে, এগুলোর উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছে। শুক্র দ্বাদশে আসলেও শুক্র কিন্তু খারাপ ফল দেবে না, প্রাপ্তির ক্ষেত্রে শুক্রের কিন্তু একটা বড় ভূমিকা থাকবে। কিন্তু শনির দৃষ্টি বুধের উপরে পড়ার জন্য নার্ভের রোগের সৃষ্টি হতে পারে, সাবধানে থাকতে হবে। একটা বুধাদিত্য যোগের সৃষ্টি হচ্ছে কন্যা রাশি এবং লগ্নের উপরে বুধাদিত্য যোগ, এর ফলে আপনারা শুভ ফল পাবেন। আপনাদের নেটাল চার্টে বা জন্মছকে যদি রবি বুধ একসঙ্গে থাকে, অর্থাৎ বুধাদিত্য যোগ থাকে, সেই বুধাদিত্য যোগ যদি সিংহে তৈরি হয়, কন্যায় তৈরি হয়, মেষে তৈরি হয়, ধনুতে তৈরি হয়, খুব ভালো ফল কিন্তু পাবেন আপনারা। আপনারা এই বুধাদিত্য যোগের ফলে বুধ এবং আদিত্য যত দিন আপনার একসঙ্গে থেকে কন্যা রাশিতে অবস্থান করবে, ততদিন কিন্তু আপনারা খুব ভালো ফল পাবেন। আপনাদের অর্থপ্রাপ্তির যোগ তখন সৃষ্টি হবে, যথেষ্ট সম্মান আপনারা সমাজে পাবেন। এই বুধাদিত্য যোগ কিন্তু মেধাবী এবং কীর্তিমান করে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল পাবেন আপনারা এই কন্যা রাশি লগ্নের জাতক জাতিকারা।
দ্বিতীয় পতি এবং নবমপতি শুক্র সে দ্বাদশে চলে আসবে পনেরোই সেপ্টেম্বর থেকে সিংহে। এতে ভয় পাওয়ার কিছু নেই। শুক্র কিন্তু খারাপ ফল একেবারে দেবে না, যদিও শুক্র শত্রুগড়ে অবস্থান করবে, খুব খারাপ হওয়ার কিন্তু যোগ নেই। রাহু কিন্তু আপনাদের খুব ভালো ফল দেবে। ধনাগমের ক্ষেত্রে রাহুর কিন্তু একটা ভূমিকা থাকবে। মামলা মোকদ্দমায় সমস্যা সৃষ্টি হতে পারে। শনি বক্রী অবস্থায় অবস্থান করছে, সপ্তমে বক্রী অবস্থায় অবস্থান করছে। এই শনি কিন্তু আবার ষষ্ঠপতি, মামলা মোকদ্দমায় কিন্তু একটু সমস্যা হতে পারে, ভালো উকিলের পরামর্শ নেবেন। তৃতীয়পতি মঙ্গল এবং অষ্টমপতি মঙ্গল, দেখুন অষ্টমপতি কখনোই ভালো ফল দেয় না, খুব কম ক্ষেত্রে ভালো ফল দেয়, একেবারে যে সবই খারাপ ফল দেয় তা না। প্রাপ্তির ক্ষেত্রে পিতৃ সম্পত্তি বা উত্তরাধিকার উত্তরাধিকারী সূত্রে যে সম্পত্তি পাওয়া, সেই ক্ষেত্রে কিন্তু এই অষ্টমপতির ভূমিকা থাকে। ফলে অষ্টমপতি এই মঙ্গল দ্বিতীয় প্রবেশ করছে, কিন্তু একটা দিকে খুব খারাপ ফল দেবে। অর্থ অর্থ সম অর্থ কিন্তু আপনাদের বেশি খরচ, অর্থাৎ ব্যয় ব্যয় বেশি, ব্যয় ব্যয় দিক্ষ হবে, ব্যয় অধিক হবে। অর্থ অর্থ কিন্তু অপচয় হওয়ার যোগ, যদিও ধনবান হওয়ার যোগ আছে, কিন্তু অর্থ কিন্তু অপচয় হওয়ারও যোগ রয়েছে। চতুর্থপতি বৃহস্পতি, সপ্তমপতি বৃহস্পতি, এই বৃহস্পতি কিন্তু দশমে অবস্থান করছে মিথুনের ঘরে। যথেষ্ট কিন্তু ভালো ফল পাবেন আপনারা। ব্যবসায় লাভ বা প্রফিট দেখা দেবে, সুখী হওয়ার যোগ রয়েছে, আপনার চিত্ত প্রফুল্ল থাকবে। অর্থ যদি পকেটে থাকে তাহলে চিত্ত কিন্তু অলরেডি ঠিক হয়ে যাবে। যথেষ্ট সম্মান এবং কর্মপ্রাপ্তির কিন্তু যোগ রয়েছে। সপ্তমপতি দশমে থাকার জন্য আপনাদের বিবাহ হওয়ার কিন্তু একটা যোগ রয়েছে। বিবাহ হওয়া, অবিবাহিতদের বিবাহ হওয়ার কিন্তু যোগ রয়েছে, বিবাহ কিন্তু ঠিক হয়ে যেতে পারে। পঞ্চমপতি ষষ্ঠপতি হলে হলো শনি, সপ্তমে থাকবে। দাম্পত্যের দিক থেকে কিন্তু খুব একটা অশুভ ফল পাওয়া যাবে না, সুসন্তান লাভ হবে, কিন্তু স্ত্রীর রোগ হওয়ার সম্ভাবনা আছে। স্ত্রীর সঙ্গে কিন্তু বনিবনা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আপনার স্ত্রী কিন্তু জেদি হবে।
এই ক্ষেত্রে যতটা সম্ভব মাথা ঠান্ডা রাখতে হবে। আর মামলা মোকদ্দমার কথা তো বললামই, ওটা কিন্তু শুরু হওয়ার যোগ কিন্তু খুব কম। তাহলে কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, ব্যবসা বাণিজ্যে লাভ হবে, প্রাপ্তির সম্ভাবনা থাকছে প্রবল। রাহু ষষ্ঠে অবস্থান করছে, ভালো ফল পাওয়ার যোগ। রাহু ষষ্ঠে থেকে ভালো ফল দিলেও কেতু কিন্তু খুব একটা ভালো ফল দেবে না, বিভিন্ন ধরনের রোগের কিন্তু সৃষ্টি করবে, কিন্তু আপনার সঙ্গে শত্রুতা করে কেউ কিন্তু জিততে পারবে না। সবল স্বাস্থ্য স্বাস্থ্যের অধিকারী হবেন, দীর্ঘায়ু হওয়ার অধিকার দীর্ঘায়ু হবেন এবং রাহু কিন্তু আপনাকে সুখী করবে। কন্যার অর্থপ্রাপ্তির যোগ প্রবল। আজকের ভিডিও আমি আর দীর্ঘায়িত করব না। এই সংক্ষিপ্ত ভিডিও নিশ্চয়ই আপনাদের যারা কন্যা রাশি লগ্ন তাদের কিন্তু তাদের জন্যই এই ভিডিওটা করা। আপনাদের যদি কাজে লাগে তাহলে আমার এই ভিডিও তৈরি করার কষ্ট লাঘব হবে। একটা ভিডিও তৈরি করতে কিন্তু বেশ ভালো কষ্ট হয়, তার কন্টেন্ট তৈরি করতে হয়। এই ভিডিওটা আপনাদের জন্য করেছি, অর্থাৎ কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটা যদি আপনাদের কাজে লাগে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আপনাদের সবার মঙ্গল প্রার্থনা আমি করি। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। নমস্কার।